তো কেউ যদি মাথার মধ্যে কিছু ঢুকিয়ে দেয় না, দেখবেন শুধু মাথার মধ্যে ওটাই খটর খটর। হ্যাঁ, ওই দিলাম। এখন নতুন একটা কি ঢং শিখেছে, আজকে মহা ব্লগ হবে। <laughs> আমার হাজব্যান্ড আজকে মটন কষা করবে। ধুলো উড়ে উড়ে নেচে নেচে ভেসে ভেসে চলে আসে। ওই ঘরটা আমার কাছে শাহরুখ খানের মান্নাতের থেকে কিছু কম না। এখন হয়তো চৌকিটার জন্য আমার খুব মায়া পড়ে যাবে, জানেন তো, লেডি বাহুবলী। এবার আদির যে মটনের মেটের রেসিপিটা করবো বলেছি, লোটে মাছের পকোড়ার ব্যাটার, নাম না জানা পাতা, ব্যাটারটা মাখা হয়ে গেছে। এবার কীভাবে খুন্তি নাড়ে সেটা আপনার, ও বাবা আবার দেখুন, আমি আদিকে চানটা করে নিই। যাই হোক, এই দেখুন, এই ভিডিও ক্লিপ আমার তোলা হয়নি, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিল। এই যে এক বাটি পকোড়া ওই কিন্তু খেয়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে রবিবার, ওই জন্য একদম সকাল সকাল ব্লগটা শুরু করেছি। এখন প্রায় 6টা মতন বাজে। তো কদিন ধরে ঠিক মতন ব্লগ দিতে পারছি না, জানেন তো। মানে এর পেছনে দুটো কারণ রয়েছে। একটা হলো এই আমার দুষ্টু মিষ্টি ছেলেটা, মানে যত বড় হচ্ছে না তত দিন দিন এত মানে বদমাইশি করছে যে মানে ভিডিও তো করে নিচ্ছি, কিন্তু এডিট যে করব সেটুকুনি আমি সময় পাচ্ছি না। আর দ্বিতীয় কারণ হলো যে আমার কদিন ধরে জানেন তো খুব ব্যাক পেন হচ্ছিলো। ব্যাক পেন হচ্ছিলো মানে কোমরে খুব যন্ত্রণা হচ্ছিলো। মানে কোমরে এত যন্ত্রণা হচ্ছিলো, মানে আমি যে আদিকে বসে খাওয়াবো সেইটুকুনিও মানে বসে খাওয়ানো সেইটুকুনি সময়ও বসতে পারছিলাম না, এত যন্ত্রণা হচ্ছিলো। যাই হোক, আমি তার জন্য কোনো মেডিসিন নিইনি, মানে দেখলাম আস্তে আস্তে একটু কমে গেল। আসলে জানেন তো, আমার মনে হয় এই আমার যখন আদি ছোটো ছিল, মানে আদি ছোটো মানে কি একদমই ছোটো, মানে যখন ওকে নার্সিংহোম থেকে আমি নিয়ে আসি, তখন আমার বৃহস্পতিবার দিন আদি হয়েছিল। শুক্রবার একদিন রাখার পর শনিবার দিনই আমাকে ম্যাডাম ছুটি দিয়ে দিয়েছিলেন, মানে বলেছিলেন না ও বাড়ি চলে যাবে। তো আমি আদিকে নিয়ে তিনতলায় ওইভাবে একা একা উঠি। আর সেই সময় আমি জানেন তো একদম একা ছিলাম, মানে কেউ ছিল না। আমার মা বাংলাদেশ গেছিলো, ছিল না। তো মানে সমস্ত কিছু আমি করি, মানে আদিকে ঘরেতে নিয়ে এসে ওর জল গরম পর্যন্ত আমি করি, ওর সমস্ত কাজ আমি করতাম।
এই সৌরভ, এই সৌরভ, এই এই নাও তোমার জলটা।
শুধু রান্নার ভদ্রমহিলা শুধু রান্না করতেন, আর ঘর মোছা বাসন মাজার লোক ছিল। তো তখন উনি বলেছিলেন যে তুমি এত কষ্ট মানে এত খাটো, দেখো তুমি পরে বুঝবে তোমার মানে কোমরে পেন হবে। তো জানি না তার কথাই সত্যি হলো কি না। তারপরে আবার আদি যখন মানে 8 দিনের মাথাতেই আদি যখন জানেন তো যখন মানে হসপিটালে আবার ভর্তি হলো, তখন মানে আমার তো তখনও পেটে যে স্টিচটা ছিল সেই মানে স্টিচটা তখনও কাটা হয়নি। আমি অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, ভগবানের আশীর্বাদে আমার কোনো ইনফেকশন হয়নি।
আমাকে জোর করে আমার গাইনোর ডাক্তার ওই আদি হসপিটালে যখন ছিল তখন ফোন করে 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 করে, না তুমি এসো একবার, এসো একবার, 10 মিনিটের জন্য হলেও এসো। তো উনি একবার গিয়ে আমার মানে স্টিচের জায়গাটা খুলে একবার দেখলেন, যে বললেন মানে কিছু ইনফেকশান হয়ে গেছে কি না। মানে ওই সব তো তখন আমার মাথাতেই কিছু ছিল না যে আমার একটা অত বড় স্টিচ রয়েছে। তখন 8 দিন হয়েছে সবে আমার স্টিচটা, আমি ওষুধ মানে অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো ভগবানের আশীর্বাদে আমার কিছু হয়নি। উনি বললেন না খুব সুন্দর স্টিচটা রয়েছে, এমনকি স্টিচটা শুকিয়েও গেছে। মানে বলে না যার কেউ থাকে না ভগবান একদম মানে তার সত্যিই তার ভগবান থাকে। তো ওই সমস্ত কারণে ওই সময়টা যেহেতু আমি একদম রেস্ট নিতে পারিনি, যার জন্য মানে ওই মানে অ্যাকচুয়ালি জানেন তো, কেউ যদি মাথার মধ্যে কিছু ঢুকিয়ে দেয় না, দেখবেন শুধু মাথার মধ্যে ওটাই খটর খটর, হ্যাঁ ওই জন্যেই হয়তো হচ্ছে, ওই জন্যেই হয়তো হচ্ছে, হতে পারে অন্য কোনো কারণ কদিন ধরে আমার একটু গ্যাসও হয়ে গেছে। গ্যাসেতেও জানেন তো অনেক সময় কারোর বুকে ব্যথা করে, কারোর পেটে ব্যথা করে, কারোর কোমরে ব্যথা করে, কারোর পিঠে ব্যথা করে, কারোর মাথা ব্যথা করে। তো এখন কী কারণে হয়েছে জানি না। যাই হোক, ওই সকালবেলা যে জলটা দেখলেন, আদির বাবাকে দিলাম।
এই সৌরভ,
এখন নতুন একটা কী ঢং শিখেছে, মৌরি, জোয়ান আর ওই কী বলে ওটাকে জিরে, ওই ভেজানো জল, ওই এক চামচ করে ভিজিয়ে রাখা ওই ভেজানো জলটাও খাবে।
আদি দুধ খাবি আয়।
জানি না কী হয় তার ফলাফল, বুঝতে পারলাম না। আর এখন চলে এলাম আদির কাছে, দুধ খাওয়াবো ওকে আর আমি চা খাবো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন।
চলো দুধ খেয়ে নাও। আমার সোনা, আমার সোনা তো, এটা আমার সোনা না, আমার রাজা বেটা, আমার গোপাল। আমার ছোট্ট ছিপ এটা একটা, তাই না?
আগে জানেন তো যখন সিরিয়ালের খুব প্রচলন ছিল তখন হতো না যে আজকে মহা এপিসোড হবে, তো আজকে আমিও বলছি আজকে মহা ব্লগ হবে। <laughs> মহা ব্লগ হবে মানে আজকে প্রচুর রান্না বান্না হবে। সবথেকে বড় কথা ফ্রাইড রাইস হবে, তার রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি আরও দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। একটা হলো বাচ্চাদেরকে মানে খাসির মেটে কীরমভাবে দেওয়া যায় সেইটা, আর দ্বিতীয় হলো মানে আমি কীরমভাবে আদিকে দিই সেটা শেয়ার করব। আর দ্বিতীয় হলো যে লোটে মাছের একটা পকোড়া আমি আজকে ট্রাই করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর তৃতীয়ত হলো ব্লকবাস্টার, মানে কি বলবো, আমার হাজব্যান্ড আজকে মটন কষা করবে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, ওই যে জায়গাটা আপনাদেরকে দেখালাম না, ওই জায়গাটা সেদিনকে পরিষ্কার করেছি জানেন তো, সেইটা আপনাদের দেখালাম।
দেখুন এখানে এই যে দেখছেন, এখানে একটা অ্যামাজনের মানে মানে সব যারা আমরা অ্যামাজনে অর্ডার দিই সেগুলো সব এখানে আসে, এখান থেকে আবার ডিস্ট্রিবিউট হয়, মানে ডোর টু ডোর ডিস্ট্রিবিউট হয়। মানে এখানে একটা কি বলে এটাকে, অ্যামাজনের মানে এদের মনে হয় ডিস্ট্রিবিউশন শিপ নেওয়া রয়েছে বা এরকম কিছু একটা। এই যাচ্ছিলাম পড়ে দেখছিলেন। যাই হোক, আজকে দেখুন বাইরের ওয়েদারটা কি সুন্দর, মানে ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে জানেন তো। তাও আমাদের এই দিকটা হলো সাউথ, আর ওই দিকে যেদিকটা ওই অ্যামাজনের লোকগুলোকে দেখালাম সেই দিকটা হলো নর্থ। ওদিকটা খুললে তো মানে আপনি মানে ভীষণ ঠান্ডা হাওয়া দেয়, ওই জন্য ওদিকের জানলাগুলো না আমি সবসময় বন্ধ করে রাখি, বিশেষ করে আদির জন্য আর কি। এখনও দেখুন গরম সেরমভাবে পড়েনি। আর এই দেখুন এই দুটো আম গাছে পুরো বোলই তো বলে, বোল পুরো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখুন এই যে হলুদ হলুদ, আর এই একটা গাছে দেখুন, এগুলো এখনও অতটা হয়নি, পুরো ভর্তি হয়ে গেছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা যারা আমার অনেক আগের ব্লগগুলো দেখেছেন, মানে আদি হওয়ার আগের যে ব্লগগুলো দেখেছেন, তারা হয়তো দেখবেন যে আগে আমাদের প্রচুর মানে ভীষণ মটন হতো, মানে একদিন অন্তর অন্তর আমাদের মটন হতো। কিন্তু আদি হওয়ার পর যখন আমার প্রেশারটা হঠাৎ করে মানে মারাত্মক বেড়ে গেল, মানে কি বলবো, স্ট্রোক হওয়ার মতন কন্ডিশনে চলে গেছিলাম আমি। তো তখন মানে তারপর থেকে না আমাদের মটন খাওয়াটা মানে বন্ধ হয়ে যায় বলতে পারেন, বা ওর বাবা অনেকটা কমিয়ে দেয়। আমরা আগে একদম চিকেন খেতামই না বলতে পারেন। বিশেষ করে আমি তো একদমই চিকেন পছন্দ করতাম না, আমি লেগ পিস ছাড়া কিছু খেতামই না। আর ওর বাবারও চিকেন খেলে আবার মানে শরীর খারাপ করতো। তো কিন্তু এখন বাধ্য হয়ে একটু চিকেন খেতে হয়, মানে এখন চিকেনটাই খেতে হয়, মটন খুব কমই খাই আমরা। টেবিলের ওপর ধুলোটা দেখালাম, দেখলেন? রোজ ঘরের দরজা জানলা বন্ধ করে রাখি, তাও কোথা থেকে যে এত ধুলো উড়ে উড়ে নেচে নেচে ভেসে ভেসে চলে আসে বুঝতেও পারি না। আর ঘরেতে জানেন তো ছোটো বাচ্চা থাকলে মানে এত মানে আর আদি তো বেশিরভাগ এই ঘরটাতেই থাকে, তাও ওই ঘরগুলোতে জানেন তো অনেকটা কম হয়, এই ঘরটাতেই একটু বেশি মানে ধুলো হয়। যার জন্য জানেন তো আমাকে রোজ সকালবেলা উঠেই না মানে ডাস্টিংয়ের জন্য 1 ঘন্টা সময় আমাকে হাতে রাখতেই হয়, যে 3টে ঘর আমি রোজ পারলে মানে একদিন যদি না করি পরের দিন যে আমাকে কী পরিমাণে বেশি খাটতে হবে সেটা একমাত্র আমিই জানি। কালকে রাত্রে দেখুন দুজনে মিলে বসে আমি ম্যাগনা মানে ওই কি এটা কি কী বলে নলিন গুড়ের আইসক্রিমটা খেয়েছি, আর ও একটা ম্যাগনাম খেয়েছে বসে। ফ্রিজে আরও আইসক্রিম আছে, দেখাবো আপনাদেরকে। কালকে রাত্রে সোয়াবিনের তরকারি আর রুটি করেছিলাম, শরীরটা ভালো ছিল না বলছি না আপনাদের, ওই জন্য মানে এঁটোটাও আর পারা হয়নি, গিয়ে না শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, একটা ঘর তো কমপ্লিট হলো। জানেন তো একদিন না আমার একটা বান্ধবী আমাকে বলেছিল যে মানে যেহেতু আমার এই ঘরটা এখনও সেরমভাবে ডেকোরেট হয়নি, এই ঘরগুলো ডেকোরেট হয়, তা আমি ওই ঘরটা কেন দেখাই? তো আমি মনে করি যে ওই ঘরটা আমার কাছে শাহরুখ খানের মান্নাতের থেকে কিছু কম না। কারণ ওই ঘরটাতে আমি বিয়ের পর প্রথম সংসার করে পেতে মানে ওই ঘরটাতেই এসেছিলাম। আর ওই ঘরটার কাজ আমরা বন্ধ করে দিয়েছি, তার কারণ হলো তখন আদি হয়ে গেছে, ধুলোবালির কাজ করতে পারবো না তাই। আচ্ছা, আগে দেখুন কত আইসক্রিম রয়েছে ফ্রিজে, দেখেছেন? যদিও আমি কিন্তু আইসক্রিম খেতে ভালোবাসি না, জানেন তো। আচ্ছা দেখুন ফ্রিজটা আপনাদের কি দেখাচ্ছি বলুন তো, আগের দিন ফ্রিজটাও পরিষ্কার করেছি, শরীর খারাপ ছিল কিন্তু যদিও ফ্রিজটা পরিষ্কার করতে জানেন তো আমার হাউস হেল্পারটা আমার অনেক হেল্প করেছে, কিন্তু পুরো ফ্রিজটা একদম ডিপ ক্লিন করেছি, মানে ফ্রিজ পুরো ফাঁকা করে দিয়েছিলাম, ফ্রিজের মধ্যে কিচ্ছু ছিল না, মানে ট্রেগুলোও পর্যন্ত ছিল না, সব বের করে পরিষ্কার করেছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, যেহেতু আদি হয়ে গেছিলো যার জন্য তারপরে আমি আর ওই ঘরের কাজটা আমরা আর করাতে পারিনি। তারপরে দেখুন একটা বাচ্চা এলে তার পেছনে প্রচুর খরচা হয়, তো ফিনান্সিয়াল দিকটাও তো দেখে মানুষকে কাজকর্ম করতে হয়। দেখুন রোজ ডাস্ট, রোজ মুছি, রোজ মুছি, তাও কত ধুলো দেখুন। তো ওই ঘরটা আমার এখনও তৈরি হয়নি, তাতে আমার কোনো সেরমভাবে লজ্জা নেই। তো যদি বাইরের কোনো মানুষের লজ্জা থাকে তাতে আমার কিছু করার নেই। তার থেকেও বড় কথা জানেন তো, যখন আমাদের ঘরে কাঠের কাজ হচ্ছিলো, মানে আমার খাটটা যখন ওই ঘর থেকে, আমাদের যে গোল খাটটা যখন ওই ঘর থেকে এই ঘরে শিফট হয়, মানে রঙের জন্য বলুন বা পালিশের জন্য বলুন, তখন ওই ঘরে আমাদের যে কাঠমিস্ত্রি ছিল উনি এত ভালো ছিলেন, বললেন বৌদি আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আপনার জন্য আমি একটা মানে ওই যে প্লাইগুলো আমাদের ওই ঘরে কাজের জন্য ছিল সেই প্লাইগুলো দিয়েই আমাকে ওই চৌকিটা তৈরি করে দিয়েছিল। মানে ওই চৌকিটা ছিল বলেই আমি আদিকে নিয়ে ওই ঘরে ওই চৌকির উপর এসে উঠতে পেরেছিলাম। প্রত্যেকটা জিনিসের সাথে জানেন তো অনেক অনেক স্মৃতি জড়িয়ে থাকে। যখন হয়তো ওই চৌকিটাও আবার খোলা হবে, মানে প্লাইগুলো খুলে নিয়ে নেওয়া হবে, তখন হয়তো ওই চৌকিটার জন্য আমার খুব মায়া পড়ে যাবে জানেন তো। কিন্তু এরই নাম জীবন। আর এই দেখুন এই গাছটার তলায় আমি হাত দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি, এটা কি বুঝতে পারছেন? সেই পিঠ চুলকানোর জিনিসগুলো ভেঙে দিয়েছে আদি, গাছটা হেলে যাচ্ছিল, কি করেছি হাত দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি। তো চলুন অনেক কথা বললাম আজকে, তখন থেকে কথাই বলে যাচ্ছি, আপনাদের গান আর শোনাচ্ছি না। দেখুন লেডি বাহুবলী, ঝটপট নিন একটু গান শুনে নিন। আচ্ছা, আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি চৌকিটায় কেন উঠেছিলাম, কারণ আঁতুড়ের সময় বলে না ঘরে খাটে উঠতে নেই। নিন নিন চলুন গান শুনুন।
I remember when we were staring at a photo.
Forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah. Give me your love, yeah.
চলো খেয়ে নেবে, চলো। এটা কি? এটা কি? ও।
ফ্রাইড রাইসের জলটা চাপিয়ে জানেন তো আদিকে খাওয়াতে চলে গেছিলাম। ওর বাবা অর্ধেকটা বাজার দিয়ে গেল, আবার অর্ধেকটা বাজার নিয়ে এলো। ফ্রাইড রাইসের রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করেছি, ওই জন্য আর বলার কিছু নেই। ভাবলাম ভাতটা চাপিয়ে ছাদে জামা কাপড়গুলো মিলে আসি। চলুন এবার আদির যে মটনের মেটের রেসিপিটা করব বলেছিলাম, তার জন্য প্রথমে একটুখানি কড়াতে বাটার দিলাম। তারপরে আমি সবজিগুলো দিয়ে তার মধ্যে একটু গোটা জিরে দিলাম আর একটু হলুদ দিলাম আর মেটেগুলোও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়বো। আচ্ছা, সবজিগুলোর মধ্যে আমি দিয়েছি গাজর, বিনস, আলু আর সামান্য পেঁপে, আর একটা একদম ছোট রসুনকে একদম কুচি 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 করে কেটে নিয়েছিলাম। আমার মনে হলো বাটারটা একটু কম আছে, তাই জন্য আমি একটুখানি আরও বাটার দিলাম। দিয়ে ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করার পর যখন রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন একটু জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে এবারে চালগুলো দিয়ে দেবো। এখানে আমি আজকে ওই বাসমতি রাইসে দিচ্ছি, মানে যে রাইসের আমি ফ্রাইড রাইসটা বানাবো। তো এইবার ব্যাস খুব ভালো করে নাড়াচাড়া করে প্রেশার কুকারে দিয়ে আর 2-3টে সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। কনসিস্টেন্সিটা নিজের উপরে, যে যতটা গাঢ় খাবে বা যে যতটা পাতলা খাবে। তো চলুন এবার ফ্রাইড রাইসটা করে নিই ঝপঝপ। ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজতে বেশ কিছুক্ষণ সময় লাগে জানেন তো। তো চলুন সবজিগুলো ভাজতে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কীরমভাবে ব্যাটারটা তৈরি করব, মানে এই লোটে মাছের পকোড়ার ব্যাটার। লোটে মাছগুলো দেখুন খুব বেশি বড় সাইজের নয়, আপনারা যেরম যেরম সাইজের নেবেন সেরমভাবে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর কাঁচির সাহায্যে এরকম ছোটো ছোটো করে কেটে আবার একটু ভালো করে ধুয়ে নিয়েছি, একদম জলটা চিপে ফেলে দিয়েছি। আর তারপরে একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর তারপরে দেখুন এখানে একটু পুদিনা পাতা আমি কুচিয়ে দিয়ে দেবো। এই পুদিনা পাতার পরেই জানেন তো আরেকটা কি পাতা আমি দেবো, সেই পাতাটার নাম আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ওর বাবা বলল যে এই পাতাটা পকোড়ায় দেয়, খেতে খুব ভালো হয়েছিল, কিন্তু আমি নাম জানি না। মানে সেকেন্ড দিন যদি কোনো দিন আমি কিনতে যাই আমি কিনতে পারবো না। এই দেখুন এই পাতাগুলো মানে বাজারের লোকটা বললো এগুলো পকোড়ায় দিলে খুব ভালো লাগে খেতে, তাই জন্য ওর বাবা এনেছে। তো যদি কেউ এই নামটা জেনে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরপরে এই পাতাগুলো একটু কুচি করে দিয়ে দেবো, মানে পুদিনা পাতা, এই নাম না জানা পাতা আর ধনে পাতা, এই ধনে পাতাটাও কুচি করে দিয়ে দেবো। এরপরে সামান্য গোলমরিচ গুঁড়ো, নুন, আচ্ছা এখানে আদা রসুনের আমি পেস্ট ব্যবহার করছি, আর একটা লেবু একটু চিপে দিয়ে দেবো। ব্যাস, ময়দা 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি রেস্টের জন্য রেখে দেবো। মানে এটা গরম গরম ভেজে খাবো। তো যাই হোক, আমার ব্যাটারটা মাখা হয়ে গেছে, এটা খুব ভালো করে মেখে এবার আমি রেখে দেবো। আমার তো ভালোই রান্নাবান্না সবই হয়ে গেল, মানে কি বলবো, এইবারে সেই মহা এপিসোডের মহা মুহূর্ত আসতে চলেছে। এই দেখুন, এই একটা পেঁয়াজকে 4 টুকরো করে কাটা হয়েছে, আর এ মাংসের জন্য এরকম ছোটো ছোটো আলু দেওয়া হয়েছে। আমি বাবা আমার জন্য একটা বড় আলু দিয়ে দিলাম, আর একটা গোটা টমেটো, টমেটো আমায় কাটতে মানা করেছে। আর মাংস ধুয়ে রেখেছি, মানে নামেই রান্না করতে আসবে।
মশলা হিসাবে দিয়ে দেবে।
আর দেখুন আজকে স্যালাড নেই জানেন তো, মানে ওই একটু পেঁয়াজই স্যালাড করে নিয়েছি, টমেটো ছিল কিন্তু ভুলে গেছিলাম। আর দেখলেন কিরম মশলা লাইন দিয়ে রেখে দিয়েছি, উনি রান্না করতে আসবেন ওই জন্য ওই মশলাগুলো লাইন দিয়ে সাজানো। আর মশলার মধ্যে মানে বাটা মশলার মধ্যে শুধু আদা রসুন আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে নিয়েছে। তেলটাও পর্যন্ত আমিই দিয়ে দিচ্ছি দেখুন, শুধু খুন্তি নাড়বে এবারে। এবার কীভাবে খুন্তি নাড়ে সেটা আপনারা দেখুন। আচ্ছা, আমিও কিন্তু আপনাদের সাথে প্রথমেই দেখছি জানেন তো। প্রথমে কড়াতে তেল, তার মধ্যে একটু নুন দিল। আচ্ছা, সাইডে ওটা গরম জল চাপিয়েছে, তার মধ্যে ওই ধামড়া ধামড়া পেঁয়াজগুলো দিয়ে দিল, তার মধ্যে মাংসগুলো দিয়ে দিল, তার মধ্যে মশলাটা দিয়ে দিল, তো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আচ্ছা, এরপরে একটু নাড়ানাড়ির পাট চলছে। এরপরে হলো গোলমরিচ গুঁড়ো। আমি কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারছি আমার কৌটোগুলো দেখে জানেন তো। এরপরে আবার নুন দেওয়া হলো। আচ্ছা, তারপরে আবার খানিকটা নাড়ানাড়ি। এরপরে হলো আলুগুলো পড়ে গেল। আচ্ছা, এবারে তেজপাতা পড়লো। আচ্ছা, এবারে টমেটো কাটা হচ্ছে। ও, আমি টমেটোটা পুরো মানে পুরো 4টে টুকরো করতাম, ও 4টে টুকরো করলো না, তলাতে টমেটোটা লেগে রইলো। এটা কি দিল? কৌটোটা এটা হলো মিট মশলার কৌটো, মানে মিট মশলা দেওয়া হলো। ও বাবা, আবার দেখুন মিটকে মিক্সির মধ্যে গরম জল দিয়ে মিক্সিটা নেড়ে আবার, মানে আমরা নর্মালি এমনি জল দিয়েই মশলাটা ধুয়ে দিই, ও সেটাকে গরম জল দিয়ে ধুয়ে দিল। আচ্ছা, এরপরে হলো গরম জল দিয়ে মশলা কষানো হয়ে গেছে, তার মানে। আচ্ছা, ও যখন ওই কাজগুলো করছিল তখন আমার এই ঘরটা বাকি ছিল, আমি চলে এসেছিলাম আমার এই ঘরের কাজ করতে। ও মশলা কষানো হয়ে গেছে, ও তার মধ্যে জল দিয়ে দিয়েছে, মানে মশলাটা কষানোই হয়ে গেছে। যাই হোক, এইবার দেখুন আমার আদির খাবারটা আমি আজার করতে এসে দেখি যে তখন আরেকবার খুন্তি নেড়ে বেরিয়ে গেল। আদির খিচুড়িটা দেখুন এইরকম হয়েছে, খিচুড়ি বলবো কি কী বলবো। তো আমি ভাবলাম যতক্ষণ ও মাংস করছে ততক্ষণ আমি গরম জলটা বসিয়ে দিই, আমি আদিকে চানটা করে নিই। যাই হোক, এই দেখুন লাস্ট লুক এরকম হয়েছে, দেখতে বেশ ভালোই হয়েছে মাংসটা, জানেন তো, খেতেও খারাপ হয়নি, ভালোই হয়েছে। লাস্টে গরম মশলা দিয়েছিল, সেটা আর আমি মানে ভিডিও ক্লিপ আমার তোলা হয়নি, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিল। আর এবার চান টান করে চলে এলাম, চান টান করে না, চান টান করে আদিকে খাইয়ে দাইয়ে চলে এলাম পকোড়া ভাজতে। সৌরভ অলরেডি খেতে বসে গেছে, পকোড়াটা ভেজে আগে ওকে দেবো, তারপরে আরেক লট ভেজে আমি খেতে বসবো। তো সবারই খাওয়া হয়ে গেছে, সৌরভও অলরেডি খেতে বসে গেছে। আর সৌরভকে আমি যে জিজ্ঞেস করবো কেমন হয়েছে, তার কোনো জিজ্ঞেস করার কোনো প্রয়োজনীয়তা নেই, তার কারণ ও বাজেই বলবে, জানেন তো। কিন্তু এই যে এক বাটি পকোড়া ওই কিন্তু খেয়েছে। এই দেখুন পকোড়ার ভেতরটা পুরো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ওটা আমি একটু দেখাতে বললাম তাই দেখালো। যাই হোক, এবার আমি খেতে বসে যাচ্ছি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অলওয়েজ হাসতে থাকবেন। বাই।